ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের 46তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রবিবার মেলার মাঠ ছাত্র যুব ভবনে অনুষ্ঠিত হয় অঙ্কন প্রতিযোগিতা। মোট 5টি বিভাগেই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই বসে আঁকো প্রতিযোগিতায় কচি কাঁচাদের উপস্থিতি ছিল লক্ষণীয়। বিচারকদের বিচারের প্রতিযোগিতায় প্রতিটি বিভাগে যারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় হবে তাদেরকে সোমবার বিকেল এক অনুষ্ঠানের মধ্য দিয়ে পুরস্কৃত করা হবে। রবিবার অঙ্কন প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ত্রিপুরা রাজ্য কমিটির সভাপতি পলাশ ভৌমিক সহ অন্যান্যরা। এক সাক্ষাৎকারে পলাশ ভৌমিক জানান, 3রা নভেম্বর ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের 46তম প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে রাজ্য জুড়ে নানান কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তারই অঙ্গ হিসেবে ডি.ওয়াই.এফ.আই সদর বিভাগীয় কমিটির উদ্যোগে 5টি বিভাগে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
আগামীকাল 3rd November ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের 46তম প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে সারা রাজ্যব্যাপী ডি.ওয়াই.এফ.আই এর প্রতিটি বিভাগীয় কমিটির উদ্যোগে নানান ধরনের কর্মসূচি গ্রহণ করা হয়েছে।